নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজনৈতিক মিথ্যা অপবাদ দিয়ে এক ব্যক্তিকে মারধরের ঘটনা অভিযোগ উঠে এসেছে বিশালগড় থেকে। মিথ্যা অপবাদ দিয়ে ব্যক্তিকে আক্রমণ করা হয় এমনটাই অভিযোগ পরিবারের। জিবি হাসপাতালে চিকিৎসাধীন বর্তমানে আহত ব্যক্তি। তবে অভিযোগ সিপিএম কর্মী বলে অপবাদ দিয়ে তাকে মারধর করা হয়েছে, অর্থাৎ রাজনৈতিক দলের নাম দিয়ে তাকে মারধর করা এমনটাই অভিযোগ উঠে এসেছে পরিবারের পক্ষ থেকে। তবে যে মুহূর্তে দাঁড়িয়ে পঞ্চায়েত ভোটের নিঘণ্ট ঘোষণা হয়েছে, নমিনেশন পত্র জমা দেওয়া চলছিল, ঠিক সেই সময় দাঁড়িয়ে একের পর এক বিক্ষিপ্ত ঘটনা সামনে আসতে থাকে এবং বিশেষ করে রাজনৈতিক পরিস্থিতিতে উত্তাল হয়ে ওঠে বিশালগড়। আর সেই বিশালগড় থেকে আজ শুক্রবার আরো এক অনভিপ্রেত ঘটনা উঠে আসলো, যেখানে মিথ্যা অপবাদ দিয়ে আক্রমণ করা হয়, সিপিএম কর্মী বলে অপবাদ দেওয়া হয়েছে এবং তারপরেই তাকে মারা হয়েছে বলে অভিযোগ ওই রোগীর পরিবারের থেকে। জিবি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন রোগী। কি অভিযোগ ঘটনায় শুনুন।
ঘটনা তাই বিজেপি হয় শুরুতে, তাই বিজেপি, তাই বিজেপি নোয়াপাড়া সর্বপ্রথমে তাই বিজেপি হয়। ওই তাই কিছু লোকে চাল কইরা কয় সিপিএম বলে করে, সিপিএম করে কইরা ওই এর পরে ওই তাই কয় সিপিএম এর প্রার্থীও দিছে। তাই কয় আমি জানিই না, সিপিএম এর প্রার্থী দিলে তো কাগজপত্র লাগে, কাগজপত্র আধার কার্ড I card লাগে, চিঠি তো ইটা দিছেও না, তেনে জানো না, তেনে গরু।
মানে অভিযোগ হয়েছে উনি সিপিএম এর প্রার্থী হয়েছে, কে মারধর করছে কে?
হ্যাঁ হ্যাঁ, মারধর করছে রাজেশে তার দল বল লইয়া।
আচ্ছা,
রাজেশ কি করে?
কি করে মানে রাজেশ উনি কি করে?
তাই না নেতা ওই বিজেপি।
বিজেপি করে।
হ্যাঁ,
এই আজকে কোন জায়গা হয়েছে ঘটনা?
আজকে না কালকে রাত্রে বেলা তাই না বাজারও যাইতে লইছে, ওই বাজারতে যাইতে ওই
কোন বাজারে
তাই ও বিশালগড় বাজার হইব আর কি।
ঘটনা? কি বিশালগড় বাজারে হয়েছে?
না, আমরা নোয়া বাড়ি, আমরা বাড়ির থেকে কিছু একটু দূরে গিয়া ওই তাই না তাইনের গাড়িটারে লইয়া দল বল লইয়া তাই স্কুটি আসলো, স্কুটি ওই ফেলাইছে খেতে, স্কুটিও নাই ওখানে, মোবাইলও তার নিচে, মোবাইলও নিচে, স্কুটিও নিচে,
তাহলে কতজনে মিললে মারধর করছে?
অনেক দূর তারা।
এখন স্বামীর অবস্থা কিরকম?
স্বামীর অবস্থা সিরিয়াস,
এই যেহেতু কালকে ঘটনা হয়েছে, আপনারা রাত্রেবেলা হাসপাতালে কি কারণ আছেন?
রাত্রে তাই তো খুব সিরিয়াস রুগী, রাত্রেবেলা তো বাইরে পারছি
এখন অবধি পুলিশে জানাইছে এই বিষয়টা?
না।
স্কুটি মোবাইল পাওয়া গেছে?
না, স্কুটিও নাই, মোবাইলও নাই।
কারোর বিরুদ্ধে অভিযোগ করবেন মানে থানাতে? ওনার নাম কি?
সুনীল।
আপনারা শুনলেন আহতের স্ত্রীর বক্তব্য, যে অভিযোগ তিনি তুলেছেন রাজনৈতিক কারণেই তাদের উপর আক্রমণ চালানো হয়েছে, হামলা করা হয়েছে। আগামী দিনে এই ঘটনা আবারও ঘটতে পারে বলে আশঙ্কা রয়েছে তাদের পক্ষ থেকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যাতে রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন পুরো বিষয়গুলির দিকে নজর রাখে, ঘটনার যাতে সুষ্ঠুভাবে সমাধান হয় সেই দাবি উঠে আসছে। এমনকি দোষীদের পর্যাপ্ত শাস্তি যাতে প্রদান করা হয় সেই দাবি আহত বা আক্রান্তের পরিবারের পক্ষ থেকে উঠে এসেছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।